আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা গন্তব্যস্থল হচ্ছে বালিয়াডাঙ্গি, বালিয়াডাঙ্গি হচ্ছে সাবাসপুর। আমরা আসতেছি এক বিশেষ কাজে। সেই আসলে কাজে আসার জন্য রাস্তাটা আসলে খুব পরিবেশটা খুব সুন্দর মনে হচ্ছে, এই জন্য আমরা আপনাদেরকে রাস্তার কিছুটা পরিবেশ তুলে ধরার জন্য, গ্রামীণ পরিবেশ আসলে অনেক দেখতে সুন্দর এবং গাছপালায় ঘেরা পরিবেশ খুব সুন্দর এবং গ্রামের যে অক্সিজেন যেটা পাই আমরা, যেটা গ্রহণ করি আসলে সেটা বিশুদ্ধ এবং ঢাকা শহর কেন্দ্রিক যেই এলাকাগুলো আসলে ওগুলোতে বাতাস অক্সিজেন যে আমরা গ্রহণ করি আসলে সেটা দূষিত এবং এলাকার যে গাছপালা ঘেরা যে আবহাওয়া মনোরম পরিবেশ, সেই পরিবেশটাই আপনাদের মাঝে আমরা তুলে ধরতেছি। আমরা বালিয়াডাঙ্গি রানীশংকৈল, রানীশংকৈল থেকে বালিয়াডাঙ্গি হয়ে আমরা এই সাবাসপুরের উদ্দেশ্যে রওনা। সেক্ষেত্রে আসার জন্য রাস্তার দুই পাশে যে সবুজে ঘেরা গাছপালা এবং রাস্তার পরিবেশটা অনেক সুন্দর। এই পরিবেশটা দেখার জন্য আমরা অনেক মনোমুগ্ধকর একটা জায়গা এবং রাস্তাটাও দেখতে খুব সুন্দর। এই সুন্দরটা শুধু আমরা উপভোগ করব এটা হয় না, এই জন্য আমরা ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দিয়েছি। ইনশাল্লাহ সব জায়গায় তো সবার দেখার সুযোগ হয় না। এই ভিডিও ধারণের মধ্য দিয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আসলে রাস্তার পরিবেশটা যে কি সুন্দর এবং ফাঁকা, গ্যাঞ্জাম কোলাহল মুক্ত এবং কার্বন ডাইঅক্সাইড ব্যতীত যে মুক্ত যে কার্বন অক্সিজেন আমরা নিয়ে থাকি সেটা একমাত্র গ্রামীণ পরিবেশেই সম্ভব। হচ্ছে শহরকেন্দ্রিক পরিবেশে মুক্ত হাওয়ায় এবং মুক্ত পরিবেশে অক্সিজেন, বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করা সম্ভব নয়। এই সামান্য একটু গ্রামীণ পরিবেশ এবং চিত্র রাস্তা তুলে তুলে ধরলাম। আপনারা কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই সাপোর্ট দিবেন, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন, নিজে দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।